বিজেপি বলছে যদি আমাকে ভোট দাও তবেই হিন্দু ধর্ম বাঁচবে, আর mamata Banerjee বলছেন যদি আমাকে ভোট দাও তবেই ইসলাম ধর্ম বাঁচবে। আপনাদেরকে বাঁচাবে? এরা কেউ ধর্ম বাঁচাবে না, এরা ধর্মের ব্যবসায়ী, এদেরকে দূর করতে হবে রাজনীতির ময়দান থেকে। কাউন্টিং সেন্টারে ব্যালট চিবিয়ে চিবিয়ে খেয়েছেন গরুর মতো। আপনাদেরকে বলছি, আপনি ব্যালট চিবিয়ে খেতে পারেন, কিন্তু দাদা ইভিএম তো চিবিয়ে খেতে পারবেন না। এবারে তো সব যা করবার কাজকর্ম করে দেব। তুমি ব্যালট চিবিয়ে খেয়েছো, ইভিএম তুমি চিবিয়ে খেতে পারবে না। কালিকাপুরের মানুষ এবার বুঝে যাবে পঞ্চায়েতের ভোটে মানুষ কাকে ভোট দিয়েছিল, পঞ্চায়েতের ভোটে cpim কতগুলো আসনে জিতেছিল। কালিকাপুরের মানুষ দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে জায়গা। চার তারিখ শুধু রেজাল্ট বেরোনোর অপেক্ষায় থাকতে হবে। তাহলে আমাদের এখন কাজ কি? আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ দুদিন মাঝে সময় রয়েছে। আপনাদেরকে বলছি, যত দূর অবধি আমার মাইকের আওয়াজ যাচ্ছে আর আমাদের যে কমরেডসরা এখানে জড়ো হয়েছেন, আপনাদেরকে বলছি, আম গাছ থেকে পড়বে। আপনি গাছের তলায় থাকলে আম আপনার, আর আপনি নাকে সর্ষের তেল দিয়ে বাড়িতে যদি ঘুমন, গাছের তলায় যে থাকবে আম তার। আগামী দুদিন যতক্ষণ সময় আছে মানুষকে গিয়ে বাড়ি বাড়ি বোঝান যে আমাদের লড়াইটা কেন, আমাদের লড়াইটা কিসের জন্য, আমাদের লড়াইটা কার বিরুদ্ধে। গোটা দেশ জুড়ে বিজেপি আজকে হিন্দু মুসলমানের নামে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের রাজ্যের বুকে হঠাৎ করে mamata Banerjee পঞ্চম দফার নির্বাচন অবধি যখন বুঝে গেল তৃণমূল আর বিজেপি ব্যাকফুটে চলে যাচ্ছে, বামফ্রন্ট আর কংগ্রেসের জোট জিতছে, হঠাৎ করে রামকৃষ্ণ মিশন চলে আসলো, হঠাৎ করে সাধু সন্ত মহারাজরা মমতা ব্যানার্জির বক্তৃতায় চলে আসলো, হঠাৎ করে রামকৃষ্ণ মিশন বক্তৃতার মাঝে উঠে আসলো। আরে দিদি, আপনি রামকৃষ্ণ মিশন নিয়ে বক্তব্য বলতে পারেন, দিদি আপনি সাধু সন্ত মহারাজ নিয়ে বলতে পারেন, চ্যালেঞ্জ রইল আপনি আরএসএস নিয়ে একবার বলে দেখান, আমি জানি আপনার হাওয়া ফুস হয়ে যাবে। আপনি রামকৃষ্ণ মিশন নিয়ে বলতে পারবেন, আপনি আরএসএস নিয়ে বলতে পারবেন না, কারণ আরএসএস এর দয়ায় দাক্ষিণ্যে আপনি পশ্চিমবাংলায় সরকার চালান। তাই জন্য আগামী দুদিন যে সময় রয়েছে মানুষের কাছে যেতে হবে, মানুষকে গিয়ে বলতে হবে বিকল্প রাজনীতির কথা। কি বলতে চাইছি আমরা? দাঙ্গার আগুন, এই স্টেশন কালিকাপুর, এই হাঁড়িপুকুর, এই চাকবেড়িয়া, ছোটবেলা থেকে এই অঞ্চলে একসাথে বড় হয়েছি। ওই আলতাপদা ওখানে ঘুরে বেড়াচ্ছে, ও লোকের নাম আলতাপ আমি বড় হয়ে জেনেছি। আমি তো ছোটবেলা থেকে চঞ্চলদা জেনে জেনে বড় হলাম। তারপর বড় হয়ে শিখলাম হিন্দু মুসলিম, ঈদ, কালী পুজো, দুর্গা পুজো এসব শুনলাম। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির রাজনীতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
কোথায় ধর্মের রাজনীতি গিয়ে পৌঁছচ্ছে? কি বলছে তৃণমূল কংগ্রেস, কি বলছে বিজেপি? বিজেপি বলছে যদি আমাকে ভোট দাও তবেই হিন্দু ধর্ম বাঁচবে, আর mamata Banerjee বলছেন যদি আমাকে ভোট দাও তবেই ইসলাম ধর্ম বাঁচবে। আপনাদেরকে ভাববার জন্য অনুরোধ করছি, যুগের পর যুগ ধরে যে হিন্দু ধর্ম চলে আসলো, যুগের পর যুগ ধরে যে হিন্দু ধর্ম চলে আসলো, এই তেমাথার বুকে মাথা উঁচু করে যে দুর্গাপুজো যুগের পর যুগ ধরে ছোটবেলা থেকে দেখে আসলাম, আজকে বিজেপি বলছে উনিশশো আশি সালে জন্মানো একটা দল, তারা বলছে তাদেরকে ভোট দিলে তবে নাকি হিন্দু ধর্ম বাঁচবে। শীতলা মন্দিরের পুজো হচ্ছে, হয় কালী পুজো হয়, লক্ষ্মী কালী পুজো হয়, ছোটবেলা থেকে মা কাকিমাদেরকে নীল ষষ্ঠী করতে দেখলাম, ছোটবেলা থেকে এলাকায় এত পুজো মহোৎসব দেখলাম। আজকে উনিশশো আশি সালে একটা জন্মানো দল, তারা বলছে যে ধর্ম যুগের পর যুগ ধরে চলে এলো, তারা আজকে বলছে তাদেরকে ভোট দিলে তবেই নাকি হিন্দু ধর্ম বাঁচবে। অন্যদিকে mamata Banerjee উনিশশো আটানব্বই সালে যে দলটা জন্মালো, যুগের পর যুগ ধরে যে ইসলাম ধর্ম চলে আসছে, আজকে উনিশশো আটানব্বই সালে জন্মানো একটা দল, তারা আজকে বোঝানোর চেষ্টা করছে যে তাদেরকে ভোট দিলে তবেই নাকি ইসলাম ধর্ম বাঁচবে। আরে দিদি, আপনি পার্থ চ্যাটার্জিকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, আপনি অনুব্রতকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, নিজের ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপি দিল্লির নেতাদের পা ধরে বসে আছেন, আপনি বলছেন আপনি ধর্ম বাঁচাবেন। বিজেপি নিজের সরকার বাঁচাতে পারবে না চার তারিখের পর, ওরা বলছে ধর্ম বাঁচাবে। এরা কেউ ধর্ম বাঁচাবে না, এরা ধর্মের ব্যবসায়ী, এদেরকে দূর করতে হবে রাজনীতির ময়দান থেকে। ধর্ম, ব্যবসা, রাজনীতিকে এরা আজকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিচ্ছে। তাই জন্য আমাদের রাজনীতির মূল ইস্যু রুটি রুজি, কর্মসংস্থান, একশো দিনের কাজ, লেখাপড়া, শিল্প সংস্থান, এ সব কিছুকে তৈরি করতে হবে, এ সব কিছুকে বাঁচাতে হবে। আর দুর্বল হয়ে গেলে বাড়িতে যদি ফাটল ধরে, অন্যের বাড়িতে গিয়ে থাকতে নেই, নিজের বাড়িটাকে সারাতে হয়। যারা একটা সময় মনে করেছিল লাল ঝান্ডা শেষ হয়ে গেছে, cpim শেষ হয়ে গেছে, আপনি শেষ হবে মনে করে নিজেদের বাপ পাল্টে দিয়েছিলেন। আমরা আমাদের বাপ পাল্টে দিইনি, আমাদের মাথায় কাস্তে হাতুড়ি তারাটাই ছিল, ওটাই আছে আর ওটাই থাকবে, আর চার তারিখ গোটা রাজ্য জুড়ে ওটাই চলবে। হ্যাঁ, কারণ মানুষের মনে বিজেপি তৃণমূল নিয়ে যে আশা জেগেছিল, যারা ভেবেছিল যে হ্যাঁ বিজেপি নামক দলটাকে ভোট দিলে এরা হয়তো মানুষের জন্য কিছু একটা করবে, এদেরকে যদি একটু ভোট টোট দিই তাহলে তৃণমূলকে একটু টাইট দেবে, এদেরকে যদি একটু ভোট টোট দিই তাহলে কোনোভাবে এরা মানুষকে একটু ভালোভাবে বাঁচবার জায়গা করে দেবে। আজকে মানুষের ভুল ভাঙছে, আর ভাঙছে বলেই আজকে গোটা বাংলা জুড়ে বামপন্থীরা পুনরায় নিজেদের নবজাগরণের ইতিহাস লিখছে, প্রমাণ করে দিচ্ছে।